ছক্কা মারলে উইটা।
সাহেব, আপনি কোনো চাপ নেন না, আমি মেহেদি মাতব্বর এতদিন এই এলাকায় আছি, কোনো দুর্নীতি অন্যায় কোনো চুরি ছেঁচড়ামো কাজ হবে না, এর কড়া বিচার হবে। আপনার গরু যে ওরা চুরি করেছে এর কোনো প্রমাণ আছে আপনার হাতে?
এ মাতব্বর সাহেব হাতে নাতে ধরেছে, ওই গরু বান্দা ওই চোর।
বন্ধু, অনেকদিন পরে তো বাসা আসলাম, টাকা পয়সা নেই। তা আমাদের কি মিশনকে আজকে আবার কি করবি?
হ্যাঁ, এই চল মিশনে যাই, যাবো না তো কি করবো, টাকা পয়সা নেই।
তোর কাছেও টাকা নেই, আমার কাছেও টাকা নেই, টাকা পয়সা তো লাগবে।
সব ওইটা সামনে কাছে এক গরু আছে, তাই গরু দিয়ে শুরু করি।
তো হোক, মেলা টাকা পাবো আমরা।
আয় সব।
আমি আর যাব না কলেজে, ওই আমি যাব না যাব। শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20, বাউনা জেনে ছক্কা মারলে উইটা যায়।
আরে পাইছি বন্ধু। বন্ধু কত কিছু ঝাড়লাম, তারপরে মাটি কাটা মেশিনও কি ঝেড়ে দিবি?
কত বড় জিনিস ঝিড়ি নাই কম তুই তুই বেশি কম তুই
তাও ঠিক, তা থাক, আয় ওইদিকে দেখি আগে।
না ওটা।
এই ছেলেপেলে কারা রে, ছেলেপেলে, এই ছেলেপেলে কারা রে, এই ছেলেপেলে, এই ধর, এই ধর। ফেলি ফেলি আমার কাছে রাম খাইতি আর এই এত শরীর হইতে আমি আজকে মাতব্বরের কাজ আসছি, দাঁড়াও। ফেলি ফেলি আমার কাছে রাম খাবো, আমিও আজগিরি কিনে বসে থাকলাম, আজকে আমি বাড়ি যাবো না।
A few moments later.
বন্ধু, আয় আয়। ফেলি ফেলি আমার গায়ে দিলাম মালাই, আজকে তোর আঠা পাই আমি দাঁড়া।
লাল মিয়া ভাই আমারে খাইছে, আমার প্রেমের বিষে ভইরাছে, আমার মনে আগুন। লাল মিয়া ভাই
শালা ছেলে পিলে আমার কাছে আম খাবার এই গিট বিগলিশ শালিশ হবে শালাকে এদিন আতব্বারের কাছে।
বন্ধু, আগের দিন তো গরু চুরি করলাম, ছাগল চুরি করলাম, মুরগি চুরি করলাম, তা আম চুরি করতে গিয়ে তো প্রায় ধরা খেয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
এলাকার মাতব্বর তো প্রচুর করা। তো আজকে একটা গরু দেখেছি ওই সামনে বান্দারি, বুঝলি? তা ওইটা চুরি করে আমরা এলাকাতে বেরিয়ে যাওয়ান, ঢাকায় ম্যাকায় যেখানে এক জায়গায় যাওয়ান।
তা সে গরু কালো না সাদা?
ওরে রয়েছে ভালো গরু, সে বিশাল বড়, হ্যাঁ, বড় রই।
বড় আছে তো? আগের দিন কি গরু বেচলে লস হয়ে গিয়েছিল আমাদের।
আজকে আজকে লাভ হবে নি, চল আমার সাথে চল।
এই বাবু দাঁড়াও, তোমাদের নাম?
ভাই আমাকে তুমি চেনো ভাই? আমাদের বাড়ি তো ওই পাশের গ্রামে,
এখানে কার বাড়ি এসেছো?
এখানে আমার শ্বশুর বাড়ি।
নাম কি?
আমার শ্বশুরের নাম তো ওই ইয়ে আসলাম।
এই নামে তো এলাকায় নেই কেউ।
আছে।
তোমরা গ্রামে ছিলে না? গ্রামে চুরি হয়নি। তোমরা তো আগের দিন একটা গরু চুরি করেছো আমাকে। আজকে এই শালা ধর ধর শালা, মাতব্বরের কাছে মাতব্বর পাঠাই দেবো তোকে। ধর শালা মাতব্বর। আমার বিচার চাই। আগের দিন আমার একটি গরু চুরি হয়ে গেছিল, এরা এলাকায় ছিল না, এজন্য মনে করেন চুরি হয়নি, কিন্তু এরা এলাকায় আসার পরে চুরি হয়েছে। এরা আমার গরু চুরি করেছে, আমি আর বিচার চাই আপনার কাছে।
আচ্ছা আশিক সাহেব, আপনি কোনো চাপ নেন না, আমি মেহেদি মাতব্বর এতদিন এই এলাকায় আছি, কোনো দুর্নীতি অন্যায় কোনো চুরি ছেঁচড়ামো কাজ হবে না, এর কড়া বিচার হবে। আপনার গরু যে ওরা চুরি করেছে এর কোনো প্রমাণ আছে আপনার হাতে?
এ মাতব্বর সাহেব হাতে নাতে ধরেছে, ওই গরু বান্দা ওই চোর।
তোমার কি আর কোনো বিচার আছে? থাকলে আমাকে বলতে পারো।
আমার বিচার আছে। আগের দিন এরা আমার লোকের মেরি ধরি 20 মন আম চুরি করে নিয়ে গেছে, এর আমি সঠিক বিচার চাই। পাঁচটা লোক এখন হাসপাতাল আছে, আমি এর এখন সঠিক বিচার চাচ্ছি। এদের দুজনে যেন কড়া শাস্তি হয়।
তোর এত বড় সাহস, আমার এই এলাকায় আমি মেহেদি মাতব্বর থাকছি, তোরা চুরি ষষ্ঠম করিস, তোদের দুটাই কিন্তু আট হবে আমার কোনো দম নেই। তোরা তারা আমাদের বিচার তো আমি শুনলাম, খালি মুখে তো বিচার করা যায় না। অ্যাসিস্ট্যান্ট দাও। হুম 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 হুম।
এখন তাদের মুখ থেকেও আমরা কিছু শুনি, চোরেদের মুখ থেকেও দেখি তারা কি বলতে চায়, তারপরে বিচার সালিশ আমি করতেছি।
মাতব্বর সাহেব আছে অনেক কিছু বলার, তা আমাকে বান্দা একটু খুলে দিলে খুব ভালো হয়।
নিরিবিলি বলতে চাই।
পার্সোনাল কিছু কথা আছে আপনার সাথে।
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের সঙ্গে নিরিবিলি পার্সোনাল কথা আছে। অ্যাসিস্ট্যান্ট, ওদের দড়িটা খুলে দাও।
মাতব্বর সাহেব, তা ওই পাশে যাওয়া লাগবে তো একটু, এ আছে তো এরা, এ মারবেন এরা আমাকে।
খাইতে ও আচ্ছা, চলো অ্যাসিস্ট্যান্ট, তুমি এখন ভালো না, আমি খাইতে বরাবর বসে আছি।
চলো মাতব্বর সাহেব, অনেক পার্সোনাল কথা আছে। মাতব্বর সাহেব, আগের দিন একটা গরু তো চুরি করলাম, আপনার সাথে সত্যি কথা বলছি, বুঝলেন, আপনি বাঁচাই দেন।
বলো। হুম হুম হ্যাঁ বলো বলো।
তা ওই আগের দিন একটা গরু চুরি করিলাম, তা 50,000 টাকা বেচিলাম, তা কিছু খরচ করেছি আমরা দুই বন্ধু মিলে, তা আর কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
আর ওই যে ছাগল চুরি করিলাম, তা ওতেও কিছু আছে, যে আম টাম মানে যেসব চুরি করেছি ওতে সব তো খরচ করি পারিনি, সে অনেক টাকা হয়েছে, তা সব তো খরচ করি পারিনি, তা কিছু আছে।
হুম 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 হুম
তা ওই একটা পার্সোনাল কথা একটা বলছিলাম, চোরের বাড়ি দুটো ডাল ভাত খেয়ে খালেন, আরো একটু আমাকে একটু ইয়েতে দিলেন, দিলাম কিছু,
ব্যবস্থা।
হুম হুম।
একটু কিছু তো করতে হবে আমাকে, একটু বিচার করে দিতে হবে কঠিন।
এখন আমি বলি সমস্যা, আমার বউ আমার কাছে এক ভরি একটা চেন চাইছে, বুঝতে পেরেছ?
চেন চেন
হ্যাঁ হ্যাঁ। এখন তোমাদের কাছে কত আছে? তোমাদের কাছে কত আছে?
আমাদের কাছে তো আছে ধরো ওই 50-এর মতন আছে, সব মিলিয়ে 50-60-এর মতন আছে।
50। তাহলে আমি একটা সিস্টেম করতেছি, কাউকে বলার দরকার নেই।
হ্যাঁ আচ্ছা
আমি একটা নাম করা মাতব্বর, আমার কোনো দুর্নাম হবে না। তোমাদের আমি একটা গোলেমালে বুঝাই, আমি একটুখানি দেখতেছি বিষয়টা, বুঝলে তো?
আচ্ছা, তাহলে মাতব্বর আপনি দেখেন।
তোমরা কোনো চাপ নিই না।
হ্যাঁ
তাহলে আমার আমার ব্যাপারটা কখন কি হচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা তোমার ব্যাপারটা মাতব্বর সাহেব, এখন এদের কাছে মিটুই
সন্ধ্যেবেলা দেখা করবো।
তাহলে আমার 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 অ্যাসিস্ট্যান্ট যাবে নি, বুঝতে পেরেছ?
মিটুই দেবেন। হুম হুম
আমার অ্যাসিস্ট্যান্টের কাছে বুঝাই দেখি তাহলে, বুঝলে?
আচ্ছা, তো আপনার অ্যাসিস্ট্যান্টের কাছে পাঠাই দেন খান, অনেক মেডিসিন আর ওরাও তো মারতে চাইতেছে।
হুম।
মাতব্বর সাহেব একটু দেখেন কেন।
না, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই, চলো চলো চলো। ওদের আবার একটু বাইন্ডি যাও, এই তোমরা একটু বসো বসো, হ্যাঁ একটু বসো বসো, আবার দেখতেছি।
মাতব্বর সাহেব আবার বানবেন?
ওই বিষয়টা খেয়াল রেখে।
আমি বিষয়টা দেখছি, তুমি বসে বসো।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20, বাউনা জেনে ছক্কা মারলে।
এখন আমি বলি, তারা এলাকায় আমাদের অতিথি। এখন গরুটা কার? আশিস সাহেব তোমার না? আচ্ছা, তাই তো আমরা মারধর করেছি, তারা প্রতিজ্ঞা করেছে ভালো হয়ে যাবে। এখন আমি তাদের অ্যাকশন নিছি। এখন আমি মাতব্বর শুনে আমার দেখি চাও, এবারের মতো ওদের মাপটা করে দাও। আর এই গরুটা সেটা আছে, আমরা লোকজন তার আছে, আমি 10 কেজি চাল কিনে দেবানি, সমস্যা নেই। আমি 10,000 টাকা দেবানি, বাজার মাজার করি গরুটা আমরা ভাগাই দেয়, সবাই মিলে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? তোমরা কি আমার সাথে সবাই একমত?
হ্যাঁ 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 হ্যাঁ
সবাই একমত?
একমত একমত একমত।
একমত তো? আচ্ছা, তাহলে তুই আমার সাথে দুটো চারটি ভাত খেয়ে যাস কেন? আমার সাথে দুটো চারটি ভাত খেয়ে যাবেন, আমার শিষ্য মানুষ আমার সাথে থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
ও চারটি ভাত দুটো গোশ খাবে নি, সমস্যা নেই, সমস্যা আমার সাথে খাবে নি, তুই আমার সাথে দুটো খেয়ে যাস কেন? হ্যাঁ বাবা তুই থাকো থাকো, খেয়ে যাই কেন, খেয়ে যাই।
আর আবার
আহ কত স্বাদের গরু, আহ চাপ নেই, চাপ নেই, খাওয়া হবে চাপ নেই।
মাতব্বর সাহেব, তাহলে আমাকে কি সাইড দেওয়া যাবে?
হ্যাঁ
অনেক তো মারধর করা হইলো আমাকে।
হ্যাঁ হ্যাঁ তোমার
ভালোবাসায় হাসপাতালে আছে।
আচ্ছা আচ্ছা, তোমাদের বিচার হয়ে গেছে।
ওষুধ তো কেনা লাগবে মাতব্বর সাহেব।
এই অ্যাসিস্ট্যান্ট সাহেব কই? ওদের ছাড়ি দাও, ছাড়ি দাও। তাই তোমরা কি বিচারের সময় খুশি তো? হ্যাঁ
হাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খুশি তো?
হাই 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 খুশি।
হ্যাঁ একমত। গরু তালি বলো খাওয়া হবে বলো, সমস্যা নেই, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গরু খাওয়ানি মাতব্বর।